কপালে তিলক কেটে গলায় তুলসীর মালা পরে আসা যাবে না স্কুলে। শিক্ষিকার এই নির্দেশের প্রতিবাদে বিদ্যালয়ের সামনে জমায়েত হয়ে রীতিমতো খোল করতাল বাজিয়ে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ উচ্চতর বালিকা বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর এক ছাত্রী ইসকনে দীক্ষা নেয়ার পর তুলসীর কাঠ এবং পদ্মবীজের কণ্ঠি পরে স্কুলে আসায় এই ঘটনার সূত্রপাত। খবর পেয়ে রঘুনাথগঞ্জ থানার পুলিশ বাহিনী এসে স্কুল কর্তৃপক্ষ এবং গ্রামবাসীদের সঙ্গে কথা বলে বিক্ষোভ মেটান, যদিও অভিযোগ অস্বীকার করেছে বিদ্যালয় কর্তৃপক্ষ।
এরকম কিছু ব্যাপার নেই, আপনি কেউ কথা বলবেন না।
গরমের ছুটির আগেও বলা হয়েছিল যে তিলক করে আসা যাবে না। গরমের ছুটির পরে স্কুল খুলেছে, আমি স্কুলে এসেছি। তো ভারস্বতী নামে এক ম্যাম আমাকে বলেছিল, কেন তিলক করে স্কুলে এসেছিস, তোকে বারণ করেছি তাও কেন এসেছিস? আমার বাবা মা বলেছিল তিলক করে আসতে, তাই আমি এসেছি। ম্যামকে বললাম যে কোন কারণে তিলক করে স্কুলে আসবো না আর তিলক করে স্কুলে আসা যাবে না। ম্যামকে বলেছি এটা লিখিত করে সিগনেচার করে দিন। তো তখন ম্যাম সিগনেচার করে দিল না আর বললো এটা কোনো কথা, অনেক রকম কথা বললো। আর ভয় আমার হাত পা কাঁপতে লেগেছে। তিলক করে যাচ্ছি তো তাদের চোখে খুব ধরছে নাকি।
ওরা বলছে ম্যাডাম ভাস্বতী পণ্ডিত বলে একজন ম্যাডাম, উনি আমার মেয়েকে তিলক করে আসতে বারণ করেছে, আপনার স্কুলের মানে নিয়মটা কি? আমি বললাম এরকম কোনো নিয়ম নাই যে কেউ নিজের ধর্ম পালন করতে পারবে না, এরকম কোনো নিয়ম নেই। আর এরকম কেউ বারণ করেছে বলে আমার মনেও হয় না।